একদিনে কুমিল্লার বিভিন্ন স্থান ঘুরতে গিয়ে বিপদে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা দর্শক আপনাদের? দেখুন একটা দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, এই আর একটা পুলিশে এখানে আসছে, আর একটা দুর্ঘটনা, বাস দুর্ঘটনা। আসলে আজকে হতাহত তেমন হয় নাই। কুমিল্লা রেলওয়ে স্টেশন, ফুচকা খাওয়া, এরপরে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে ঘোরা, এরপরে দুপুরবেলা আবার ডাইল ভাত খাওয়া, ভর্তা, হালকা গরু গোস্ত, এই আর কি চন্দ্র হোটেলে, এরপরে কুমিল্লা বিভিন্ন স্থান ঘোরা। যার আছে বাইক সে ঘুরবে বাংলাদেশ, স্বাভাবিক। তো আমরা কুমিল্লা আজকে ঘুরতে বেরোইছি। তো আমরা এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশন। ফুচকা না বেলপুরি এটা নিয়ে কনফিউশন। যাই হোক, এগুলা কম খাই, জানি কম, তারপরে খাচ্ছি, ভাল লাগতেছে। আমরা কই আইছি? রেল স্টেশন আইছি। রেল স্টেশন আমরা আম কিনতে আছি জসিম ভাই। আমি আর সামাদ আছি এদিক দিয়ে। জসিম ভাই, মনে কোনো কষ্ট নিয়েন না, আমরা নেক্সট টাইম আপনার রেল লাইনে নিয়ে আসবো, আমরা রেল লাইনে হোতাই দিব, সমস্যা নেই। ব্যবসায়ী স্বাস্থ্য সচেতন, উনি একটা লাগ দিয়ে ডাস্টবিন রাখছে, এটা আমার খুব ভালো লাগছে। ছোটবেলায় এরকম রেল লাইনে হাঁটতাম, তো এখন বড় হয়ে হাঁটতেছি, ভালো লাগতেছে। তো চলে আসলাম কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। ভিক্টোরিয়া কলেজের এই জায়গায় আগে অন্যরকম একটা ছবি ছিল, এখন এখানে বাংলাদেশের পতাকা দিছে, খারাপ না, ভালো লাগতেছে। তো হেলমেট পরলাম, আমার সাথে সামাদ আছে। ভিক্টোরিয়া কলেজটা আপনাদেরকে দেখাইতেছি, আমার প্রিয় প্রতিষ্ঠান। আমি এখান থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, এই আর কি। তো এরপরে আমরা আবার খাওয়া চন্দু হোটেলে চলে আসলাম। আমি বললাম যে আগে আয়, আগে আমরা খাইয়ে লই, খাইয়ে এরপরে আমরা বাইরে হমু। তো যে খাওয়া চিন্তা ভাবনা করলাম, বাইরে একটু পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি, দেখতে থাকুন। এখানে মাছ আছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা মাছ দেখে অনেক আনন্দ পাবে। মাছ অনেক রঙিন রঙিন মাছ, অনেক সুন্দর লাগে আসলে। চন্দু হোটেল আসলে কুমিল্লার একটা বিখ্যাত হোটেল। যারা আমরা মধ্যবিত্ত, আমাদের মধ্যবিত্তের জন্য খুব অল্প বাজেটে চন্দু হোটেলে অনেক মুখরোচক খাবার খাওয়া যায়। তো এখানে আরও পান দোকান টোকান আছে, আপনারা বাইক নিয়ে আসলে চন্দু হোটেলের সামনে রাখতে পারবেন, এই আর কি। তো ওই পান দোকানদার আমারে জিজ্ঞেস করতেছে কয় টাকার পান দিতাম, আমি বললাম সব কিছু মিলাই দেন, কত টাকা? বললো যে উনি 30 টাকা। তো উনি বিভিন্ন মশলার আইটেম দিতেছে, সব মিষ্টি জর্দা আইটেম। তো এটা দিয়ে একটা পান খামু, উনি বিভিন্ন আইটেম দিতেছে, আমি একটু টাইনে দিই ভিডিওটা। তো পান খাওয়ার পরে, আসলে পানটা পরে খাইছিলাম, ভিডিওটা ভয়েস দেওয়ার সময় এরকম হয়েছে। তো গরু গোস্ত টোস্ত দিল, সামাদে তো খাইলোই না, এই আর কি। তো আমি খাইলাম, ভাত টাত খাইলাম আমরা। দুপুরে খাওয়ার পরে চিন্তা করলাম যে ঠিক আছে কই যাই, বৃষ্টিও পড়তেছে বাইরে। সামাদকে ভাই চলেন আমারে নিয়ে একটু ম্যাজিক প্যারাডাইস ওইদিকে ঘুরে আসি, বৌদ্ধ বিহার ঘুরে আসি। তো পরে আমরা ম্যাজিক প্যারাডাইসে গেলাম, ম্যাজিক প্যারাডাইসে ঘুরলাম, ওদিকে বৃষ্টি হইতেছে, এই আর কি। ম্যাজিক প্যারাডাইস আসলে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা যদি কুমিল্লার ভিতরে থাকেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, মনোরম পরিবেশ। তো হঠাৎ করে কুমিল্লা বিশ্ব রোডে দাউদকান্দি একটা বাস, আসলে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে।
বর্ষাকালে এরকম হয়, ব্রেক ফেল করছে হয়তো বা বাসটা। হতাহত তেমন হয় না, কিন্তু বাসটা কাইত হয়ে পড়ে আছে। এখানে পুলিশের গাড়িও আসছে, মনে হয় বাসটা ঠিক করে উঠায় নিবে, থানায় হয়তো বা নিয়ে যেতে পারে, আমরা আসলে জানি না। তো আমরা এখান থেকে চলে যাওয়াটা বেটার। তো আর কি, আমরা এখান থেকে চলে সামনে যাচ্ছি। আমার সামনে যাওয়ার পরে এবার দেখি যে এখানে আরেকটা গাছ, এটা লেখা যায় সম্ভবত চাঁদপুরের পদ্মা এক্সপ্রেস, এটা বিজিপুরে পড়ে রয়েছে। যাই হোক, আজকের দিনটা আসলে খারাপ গেছে। এখানে দু একজন মানুষ অবশ্যই হতাহত হয়েছে। তো আসলে আমার বাইকের একটা নাম্বার প্লেট পড়ে গেছিল, তো এটার জন্য বিআরটি অফিসে গেছিলাম, আর এদিক দিয়ে কুমিল্লার বিভিন্ন জায়গায় ঘুরলাম। এইভাবে আসলে দিনটা গেল।